সন্দেশখালীর ঘটনার প্রেক্ষিতে শাসক বিরোধী শিবিরে আন্দোলনের নতুন ইস্যু জানিয়ে রাজ্য রাজনীতি সরগরম হয়ে উঠেছে। নারী নিগ্রহ, ধর্ষণ ও খুনের প্রতিবাদে সারা রাজ্যব্যাপী ধর্ণা কর্মসূচির উদ্যোগ নিয়েছে বলে বিজেপি নেতৃত্বের বক্তব্য। সেই অনুযায়ী মঙ্গলবার দুবরাজপুর বিধানসভার অধীনস্থ বিজেপির দুবরাজপুর শহর মণ্ডলের পক্ষ থেকে সন্দেশখালীর মহিলাদের ওপর নির্যাতনের প্রতিবাদে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এদিন উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক টুটুন নন্দী, দুবরাজপুর শহর মণ্ডলের সভাপতি করুণাময়ী মুখার্জি সহ বিজেপির অন্যান্য কার্যকর্তারা। দুবরাজপুর থেকে শেখ রিয়াসউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
চলছে, চলবে।
সন্দেশখালি জ্বলছে।
মমতা হাসছে।
সন্দেশখালি জ্বলছে।
মমতা হাসছে।
সন্দেশখালি দিচ্ছে ডাক।
তৃণমূল নিপাত যাক।
মমতা ব্যানার্জি হায় হায়।
হায় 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 হায়।
মমতা ব্যানার্জি হায় হায়।
হায় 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 হায়।
নারী ধর্ষণকারী সরকার নারী ধর্ষণকারী সরকার মহিলাদের উপর অত্যাচারকারী সরকার নারী পাচারকারী সরকার নারীদের মর্যাদা হরণকারী সরকার তাই বলে এইবার দরকার।
আর নয় দরকার। আর নয় দরকার। আর নয় দরকার। আর নয় দরকার। আর নয় দরকার। বিজেপি সরকার।
তাই বলে এইবার দরকার।
বিজেপি সরকার।
সন্দেশখালি জ্বলছে।
মমতা হাসছে।
সন্দেশখালি জ্বলছে।
মমতা হাসছে।
সন্দেশখালি দিচ্ছে ডাক।
তৃণমূল নিপাত যাক।
সন্দেশখালি দিচ্ছে ডাক।
তৃণমূল নিপাত যাক।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হায় হায়।
হায় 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 হায়।
মমতা ব্যানার্জি হায় হায়।
হায় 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 হায়।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি সন্দেশখালি জ্বলছে।
জয়। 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 মমতা হাসছে।
সন্দেশখালি জ্বলছে।
মমতা হাসছে।
সন্দেশখালি জ্বলছে।
মমতা হাসছে।
সন্দেশখালিতে মহিলাদের উপর শারীরিক অত্যাচার করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সন্দেশখালিতে মহিলাদেরকে ধর্ষণ করা হচ্ছে কার স্বার্থে? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শেখ শাহজাহানকে কার স্বার্থে লোকানো হচ্ছে? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমির গাজীকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
সন্দেশখালি জ্বলছে।
মমতা হাসছে।
সন্দেশখালি জ্বলছে।
মমতা হাসছে।
আমির গাজীকে কার সাথে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
সন্দেশখালি জ্বলছে।
মমতা হাসছে।
সন্দেশখালি জ্বলছে।
মমতা হাসছে।
শেখ শাহজাহানকে এখনো অব্দি গ্রেপ্তার করা হলো না কেন? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমির গাজীকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব চাই, জবাব দাও।
জবাব।
তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই নারী ধর্ষণকারী সরকার নারী পাচারকারী সরকার নারীদের উপর অত্যাচারকারী সরকার বলে এইবার দরকার মহিলাদের সুরক্ষা ফেরাতে বিজেপি লড়াই চলছে, চলবে।
আর নয় দরকার। আর নয় দরকার। আর নয় দরকার। বিজেপি সরকার। চলছে। মমতা হাসছে।
সন্দেশখালী জ্বলছে।
মমতা হাসছে।
আমির গাজীকে এখনো গ্রেপ্তার করা হলো না কেন? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দেখুন, আপনারা সকলেই জানেন যে বর্তমানে যুগ হচ্ছে ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার যুগ, এবং এর সুবাদে আপনারা কয়েকদিন থেকে দেখতে পাচ্ছেন যে সন্দেশখালিতে তৃণমূলের নেতাদের সীমাহীন অত্যাচার, তাদের দুর্নীতি এবং অপশাসনের বিরুদ্ধে সন্দেশখালীর মহিলারা দীর্ঘদিন ধরে তারা ব্যথা যন্ত্রণা সহ্য করেছেন। সেখানে যে শেখ শাহজাহান, আমির গাজী, শিবু হাজরা এবং অন্যান্য দুষ্কৃতীরা যারা তৃণমূলের ছত্রছায়ায় দীর্ঘদিন ধরে বেড়ে উঠেছেন এবং যারা পশ্চিমবাংলার ভস্মাসুরী রাক্ষসী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্নেহধন্য, তারা দীর্ঘ কয়েক বছর ধরে সন্দেশখালীর মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। শুধুমাত্র পুরুষ মানুষ নয়, আপনারা দেখেছেন যে মিডিয়ার সামনে সেই সমস্ত মহিলারা বলেছেন যে তৃণমূলের নেতারা তৃণমূলের পার্টি অফিসে রাত্রি 12টার সময় লোক পাঠিয়ে মহিলাদেরকে তুলে নিয়ে যেত এবং তার আগে তৃণমূলের যারা চামচা বেলচা তাদেরকে তৃণমূলের নেতারা পাঠাতো বাড়িতে বাড়িতে। এবং তারা বলেছেন, সেখানকার মহিলারা স্টেটমেন্ট দিয়েছেন যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কার বয়স কম, সেই সমস্ত কম বয়সী মহিলাদেরকে তৃণমূলের পার্টি অফিসে নিয়ে যাওয়া হতো এবং সেখানে শেখ শাহজাহান, আমির গাজী, শিবু হাজরা এবং অন্যান্য তৃণমূলের যারা নেতারা তাদের কামবাসনা পূরণ করার জন্য, তাদের লালসা পূরণ করার জন্য মহিলাদেরকে ভোগ সামগ্রী হিসেবে তৃণমূলের নেতারা সেখানে ব্যবহার করত। এবং যখন মহিলারা তার প্রতিবাদ, যে সমস্ত মহিলারা প্রতিবাদ জানাতে যেত, তাদের স্বামীদেরকে পার্টি অফিসে গিয়ে তাদেরকে অকথ্য অত্যাচার করা হতো। তাদের জমি বিঘার পর বিঘা সন্দেশখালীর মানুষের জমি দখল করে নিয়েছে, সেখানে তাদের ভেড়ি দখল করে নিয়েছে। এবং আমরা জানতে পেরেছি যে সেখানের বিঘার পর বিঘা মানুষ, সাধারণ মানুষের জমি এই শেখ শাহজাহান, আমির গাজী, শিবু হাজরারা জোর জবরদস্তি হাসিল করে নিয়েছে। এবং আমরা দেখেছি যে এই সীমাহীন অত্যাচার দীর্ঘ 8 থেকে 10 বছর ধরে সন্দেশখালীর মানুষ তারা চুপ করে নিয়েছে, চুপ করে সহ্য করেছে। কিন্তু এটা প্রকাশ্যে এসছে। কয়েকদিন পূর্বে আপনারা দেখেছেন টেলিভিশনের পর্দায়, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে দেখিয়েছে, যখন ইডির অফিসাররা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য গেছে, তখন সেখানে 1000-এরও বেশি মানুষকে জমায়েত করে ইডির অফিসারদেরকে প্রাণঘাতী হামলা করিয়েছে। এই শাহজাহানের নেতৃত্বে হারমাদ বাহিনী সেখানে আক্রমণ করেছে। এবং আমরা দেখেছি যে এই শেখ শাহজাহানকে আশ্রয় দিচ্ছে মমতা ব্যানার্জি। এবং শেখ শাহজাহান, আমরা মিডিয়ার সুবাদে দেখতে পাচ্ছি, শেখ শাহজাহান সন্দেশখালিতে সে রাতের অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে, অস্ত্রশস্ত্র নিয়ে মানুষকে শাসাচ্ছে। অথচ পুলিশ প্রশাসন, যারা চটিচাটা পুলিশ, তারা এই শেখ শাহজাহানের সন্ত্রাসকে দেখতে পাচ্ছে না, তারা শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছে না, তারা আমির গাজীকে খুঁজে পাচ্ছে না। তাই আপনারা দেখেছেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ নেতৃত্ব এবং বিভিন্ন জেলায় জেলায় আজকে ভারতীয় জনতা পার্টির বিক্ষোভ সমাবেশ চলছে। গতকাল ভারতীয় জনতা পার্টির নেতৃত্বগণ বিভিন্ন জেলায় জেলায় বিক্ষোভ করেছেন। তার কারণ গতকালকে আমাদের সম্মানীয় শুভেন্দু অধিকারী, সম্মানীয় বিরোধী দলনেতা, উনি বিধায়কদেরকে নিয়ে উনি বাসন্তীর পথে সন্দেশখালী যাচ্ছিলেন ওই মহিলাদের আন্দোলনে সামিল হওয়ার জন্য। কারণ মহিলারা অতিষ্ঠ হয়ে এই শেখ শাহজাহান, আমির গাজী, শিবু হাজরার বিরুদ্ধে তারা ঝাঁটা লাঠি নিয়ে তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। তারা অতিষ্ঠ হয়ে গেছে এবং তারা মনে করেছে যে মমতা ব্যানার্জির দেওয়া যে 500 টাকার বদলে যেটা এখন 1000 টাকার লক্ষ্মীর ভাণ্ডার হয়েছে, সেই লক্ষ্মীর ভাণ্ডার তারা চায় না। তারা মনে করেছে মর্যাদা নিয়ে, সম্ভ্রম নিয়ে বেঁচে থাকা শ্রেয়। তাই তারা চাইছে এই যে আমির গাজী, এই শেখ শাহজাহান, শিবু হাজরার মতন, উত্তম সর্দারের মতন যারা দুষ্কৃতী রয়েছে, তৃণমূলের যারা হারমাদ বাহিনীকে কাজে লাগিয়ে এবং পুলিশকে কাজে লাগিয়ে যারা সন্দেশখালীর মানুষকে এবং সন্দেশখালীর মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে, তাদের বিরুদ্ধে এই মহিলা বাহিনী, প্রমীলা বাহিনী ঝাঁটা এবং লাঠি তুলে নিয়েছে এবং এই লড়াই আস্তে আস্তে পশ্চিমবাংলার প্রতিটি গ্রামে ছড়িয়ে পড়ছে। আমরা আপনাদের মাধ্যমে বলবো, আজকে সন্দেশখালীর বিষয় সামনে এসছে, মিডিয়ার সামনে এসছে। আমরা জানতে পেরেছি ফলতা সহ আরও পশ্চিমবাংলার গ্রামে গ্রামে এরকম সন্দেশখালীর মতন পরিবেশ রয়েছে, যেখানে তৃণমূলের নেতারা নারীদেরকে ভোগ সামগ্রী মনে করে নারীদের উপর অত্যাচার করছে সমগ্র পশ্চিমবাংলা জুড়ে। এবং এই জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গতকাল থেকে জেলায় জেলায় বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এবং আজকে এই বৃহত্তর কর্মসূচির অংশ হিসেবে আমরা ভারতীয় জনতা পার্টির দুবরাজপুর বিধানসভার আমরা দুবরাজপুর 6 নম্বর মণ্ডলে আমরা একটি বিক্ষোভ সমাবেশ করলাম। এবং আপনারা জানেন যে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ প্রদেশের সভাপতি সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার, উনি রেল মাধ্যমে ট্রেনে চেপে উনি রওনা দিয়েছেন, উনি বারাসতের পথে উনি সন্দেশখালী পৌঁছেছেন এবং সেখানেও ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে যে বিশাল ভারতীয় জনতা পার্টির সমাবেশ হয়েছে, সেখানেও তৃণমূলের হারমাদ বাহিনী এবং পুলিশের যৌথ উদ্যোগে ইট বৃষ্টি হয়েছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকে মারা হয়েছে, সেখানেও অবস্থান বিক্ষোভ চলছে। এবং সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা দুবরাজপুর শহরে অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছি। এবং সন্দেশখালীর এই যে নারীদের উপর যে অত্যাচার, নারীদের মর্যাদা লুট করা, নারীদের সম্মান লুট করা যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে, ভারতীয় জনতা পার্টি রাস্তায় থাকবে এবং ভারতীয় জনতা পার্টি এটা শেষ দেখে ছাড়বে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।